তো এক থেকে দেড় বছর আমি ইউটিউবে ভিডিও করেছি, করার পরে সেরকম কিছুই করতে পারিনি, ইউটিউবে কোনো জায়গায় তৈরি করতে পারিনি। Hello friends, welcome and welcome back to my channel Miss Mondal vlogs. আজকের ভিডিওটা একটু অন্যরকম, একটু না পুরোটাই অন্যরকম। তো আমার কিছু কথা তোমাদের কাছে শেয়ার করব, তো আশা করব তোমরা একটু ধৈর্য ধরে আমার কথাগুলো শুনবে আর পুরো ভিডিওটা দেখবে।
Hey, y'all, come look at this.
হ্যাঁ, আমি ইউটিউব ভিডিও করি, যার নাম মিস মন্ডল ব্লগস। দু হাজার বাইশ সালে আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়। তারপর থেকে অনেক ভেবেছি যে এবার কি করব, এবার কি করলে ভালো হয়, অনেক কিছু ভাবনা চিন্তা করেছি। তখন না খুব ইউটিউব দেখতাম, ইউটিউব দেখে দেখে তখন আমারও একটু ইচ্ছা হতো তো একটু ইউটিউব ভিডিও করা যাক, একটু ইউটিউব ভিডিও করে দেখি কেমন কি হয় না হয়। তো যেই ভাবা সেই কাজ। তখন ইউটিউবের ব্যাপারে সেরকম কিছুই জানতাম না, কারো কাছ থেকে কোনো সাজেশনও নিইনি। তখন কিছু জানতাম না বলতে কিছুই জানতাম না, জাস্ট ভিডিও এডিট করা, এডিট করে ভিডিও পোস্ট করা, বাস এই পর্যন্তই জানতাম। আর আমি কোনো নাচ টাচ পারি না, তাই হয়তো আমার ভিডিওর ভিউজও নেই, হয়তো ভালো করে কথাও বলতে পারি না, তাই হয়তো ভিডিওর ভিউজ নেই। আমার ব্লগ ভিডিওগুলোতে যখন দশটা ভিউজ দেয় না, তখন এতটা খুশি হই, এতটা দশ হাজার ভিউজ হলে যতটা খুশি হয় ঠিক ততটাই খুশি হই। মাত্র দশটা ভিউজ এতটা খুশি লাগে। আর যদি লাইকের কথা বলি, লাইক হয়তো আসে না, খুবই কম আসে। তো লাইকের কথা আর কি বলবো, তো লাইকের কথা বাদই দাও ওখানে। তো এক থেকে দেড় বছর আমি ইউটিউবে ভিডিও করেছি, করার পরে সেরকম কিছুই করতে পারিনি, ইউটিউবে কোনো জায়গায় তৈরি করতে পারিনি। তারপরে আস্তে আস্তে জানলাম যে এখানে ইউটিউবের একটা গাইডলাইন আছে, একটা না মানে কিছু গাইডলাইন আছে যেগুলো পূরণ করতে হয়, তারপরে আমার মনিটাইজেশন অন হবে। মানে এক বছরের মধ্যে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে আমার সেগুলো কমপ্লিট করতে হবে, তাহলে আমার মনিটাইজেশন অন হবে। তারপরেই আমি ইউটিউবে একটা জায়গা তৈরি করতে পারবো, তার আগে আমি ইউটিউবে কোনো জায়গায় তৈরি করতে পারবো না। তো আমার ভিডিওতে সেরকম ভিউজও আসতো না, ঘন্টাও আর ছিল না, কোনো কিছুই না। খুবই হতাশ হয়ে পড়েছিলাম তখন, এতটাই হতাশ হয়ে পড়েছিলাম যে ইউটিউব সবকিছু বন্ধ করে দিয়েছিলাম, ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ সব বন্ধ করে দিয়েছিলাম। এত খারাপ লাগছিল যে আমি এক থেকে দেড় বছর আমি ইউটিউবে খাটলাম, কিছুই করতে পারলাম না, কিচ্ছু না। তারপরে ছ মাস মতো আমি বাড়িতে বসেছিলাম, সবকিছু বন্ধ করে বাড়িতে বসেছিলাম। বসে থাকার পরে ভাবছিলাম কি হবে জীবনে, কিছুই তো করতে পারলাম না। তো চলো এবার ঘুরে দাঁড়ানো যাক, যেখান থেকে শুরু করেছি আবার সেখান থেকেই শুরু করব একটু অন্যরকম ভাবে। তাই একটু রোস্ট ভিডিও করার চেষ্টা করেছি, তো ওটা আমার দ্বারা হচ্ছিল না, সেটা আমি নিজেও জানি। অনেকে তোমরা অনেকেই আমাকে কমেন্টে বলেছো যে দিদি তোমার দ্বারা রোস্ট হচ্ছে না। হ্যাঁ, আমি সেটা নিজেও জানি যে হচ্ছে না, তো তোমরা তো বলবে, সেটা তো আমি নিজেও জানতাম, হয়তো তোমরা বলবে। তো যাই হোক, তোমরা বলেছো। আর কি বলতো, বড় বড় ইউটিউবার ওরা যেহেতু, তো ওদেরকে নিয়ে কিছু বললে তো ভিউজ তো ভালো আসবেই, সেটা তো স্বাভাবিক। কিন্তু ওদের কিছু কিছু কথাবার্তা যেগুলো আমি তুলে ধরেছি তোমাদের সামনে, তো সেইগুলোতে মোটামুটি ভালোই ভিউজ দিয়েছে। কেননা ওরা যে বড় ইউটিউবার, ওদের তো ওদেরকে নিয়ে কিছু বললে ভিউজ তো ভালো দেবেই, আর আমাকেও যে কিছু গালাগালি বা উল্টোপাল্টা কিছু শুনতে হবে সেটা আমি নিজেও জানতাম। তো একটা ভিডিওতে একজনকে নিয়ে করেছিলাম, সুমি, আমি বলছি তবুও বলে দিলাম, আমি সুমিকে নিয়ে একটা ভিডিও করেছিলাম, সেখানে আমাকে গালাগালি পর্যন্ত খেতে হয়েছে। আমি কমেন্টগুলো ডিলিট করে দিয়েছি। তো ওগুলো না সত্যি খারাপ লাগে কমেন্টগুলো দেখলে, ওই জন্য আমি ডিলিট করে দিয়েছি। কেননা আমার রিলেটিভ অনেকেই আমার ভিডিও দেখেছে, কমেন্টও করেছে দু একজন, তো ওর জন্যই আমি ওদের থেকে লোকানোর জন্যই আমি কমেন্টগুলো ডিলিট করেছি। নয়তো অনেকে অনেক বাজে ভাববে আমাকে। আর যেহেতু রিলেটিভ যেহেতু দু একজন থাকলে না, আমার যদি ভিডিও তারা দেখে আর ওইসব যদি কমেন্ট দেখে, সত্যি আমার বাড়িতে অনেক সময় সবার বাড়িতে এরকম হয় টুকটাক, যদিও জানি যে ভিডিও করতে গেলে আমাকে দু চারটে গালাগালি শুনতে হবে, হজম করতে হবে, সবই জানি, বাট গালাগালিটা অন্যরকম ছিল, খুবই বাজে ছিল, যার জন্য আমি ডিলিট করতে বাধ্য হয়েছিলাম। তো যাই হোক, ভিডিওগুলোতে যে আমি যে রোজ ভিডিও বা বড় ইউটিউবারদের নিয়ে যে ভিডিওগুলো করেছি সেইগুলোতে ভালো রেসপন্স পেয়েছি তোমাদের থেকে। তো এখন যদি ওদেরকে নিয়ে আরো কিছু বলি না, তো ওরা আমার নামে না কেস করে দেবে, তখন না সমস্যাটা হয়ে যায় অনেক অনেক জায়গায়, মানে অনেক বড় সমস্যা টমস্যা হয়ে যাবে। তো ওর জন্যই আমি ওদেরকে নিয়ে আর ভাবছি আর ভিডিও করবো না, তো অন্য কিছু ভিডিও আনার চেষ্টা করব। ভাবছি ব্লগ ভিডিও করার চেষ্টা করব, নিজের লাইফস্টাইল বা এরকম কিছু ব্লগ ভিডিও করার চেষ্টা করব। তো তোমরা যদি সেইগুলোতে ভালো রেসপন্স দাও তাহলে হয়তো আমি আরো এগিয়ে যেতে পারবো। আশা করব যে তোমরা আমাকে একটু ভালোবাসা দেবে আর পাশে থাকবে, সাপোর্ট করবে। আশা করব, মানে নিজে একটু আশা আছে যে তোমরা করবে। কারণ এখন বর্তমানে আমার সাবস্ক্রাইবার হয়েছে সাতশো পঁচাত্তরটা সাবস্ক্রাইবার হয়েছে, আর ঘন্টাও কিছু বেড়েছে। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, একটু ভালোবাসা দিয়ে সাপোর্ট করো আর পাশে থেকো।